বারাসাত থেকে গড়িয়া রুটের সরকারি বাসে অগ্নিকাণ্ড। রবিবার দুপুরে কলকাতামুখী লেনে এয়ারপোর্ট হোটেল ক্রসিং এর কাছে হঠাৎ আগুন লাগে বাসটিতে। প্রত্যক্ষদর্শীদের মতে চলন্ত অবস্থায় বাসের ইঞ্জিনের দিক থেকে ধোঁয়া বের হতে দেখা যায়। মুহূর্তের মধ্যেই আগুন ছড়িয়ে পড়ায় যাত্রীদের মধ্যে আতঙ্কের সৃষ্টি হয়। সূত্রের খবর, বাসে সে সময় প্রায় পঁচিশ থেকে তিরিশ জন যাত্রী ছিলেন। চালক দ্রুত গাড়ি থামিয়ে সকলকে নিরাপদে নামিয়ে পরিস্থিতি সামাল দেন, ফলে বড়সড় দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়। খবর পেয়ে বিমানবন্দর থানার পুলিশ ও দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। পুলিশ সূত্রে জানা গেছে, এই ঘটনায় কেউ আহত হননি, তবে অগ্নিকাণ্ডের ফলে বাসটি পুরোপুরি ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে দমকলের তরফে অগ্নিকাণ্ডের কারণ এখনো নিশ্চিতভাবে জানা যায়নি। ঘটনায় যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়ালেও দ্রুত পদক্ষেপের ফলে প্রাণহানি এড়ানো গেছে। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।